আমার মনে হয় বাংলাদেশে তো ৭৩টা দল, যে কোনো দলের প্রধান যদি এই ঘোষণা দেয় যে আমার দল থেকেও কেউ এমপি হলে, মন্ত্রী হলে যদি ১০০ টাকা নিয়ে এমপি হয়, ৫ বছর পর ওর ৯০ টাকা হয়ে যাবে, আমার মনে হয় ও দল থেকে কেউ এমপি দাঁড়াবে। এরপরও যদি কারো বিবেক না খোলে, শুধুমাত্র ইসলাম আছে এই কারণে আপনার সহ্য হয় না। এই যে ডাক্তার জাহেদ এ বলেছে জামাত ইসলাম যদি স্বাধীনতা বিরোধী নাও হতো তাও ওদের আমি ঘৃণা করতাম, কারণ ওরা ইসলাম নিয়ে রাজনীতি করে। বলেন নাউজুবিল্লাহ। এই লোকটা কাফের। যদি এটা মন থেকে বলে থাকে যে জামাত ইসলামী বাংলাদেশ এরা ইসলাম নিয়ে রাজনীতি করে, এই জন্য এদের আমি পছন্দ করি না, এদের আমি দেখতে পাই না, ওই লোকটার ইমান নেই। কারণ ইসলাম নিয়ে রাজনীতি করা লাগবে, এই ঘোষণা কার? আরো জোরে বলেন কার? প্রিয় জয়পুরহাটবাসী, এই নামটা বললে এখন আমাদের কলিজা ভরে যায় না? বাংলাদেশ জামাতে ইসলামী। না, সবার কলিজা ভরে যায় না, কিছু মানুষের কলিজায় আগুন লাগে। এই যে ফজু পাগলার মতো মানুষ, এর কে কলিজা ভরে যাবে? কেডা যেন বানিয়েছে, কে যেন যে ফতে ফালতু, বর্গের জতে জাওরা, আর লতে লুচ্চা, ফজলু। এই লোকের কপালে মনে হয় হেদায়েত নেই। ও যেভাবে মিথ্যা কথা আরম্ভ করেছে, ও মূল্য বলে বেঈমান হই। এরপরে হারপিক মজুমদার, আমি বাকি নামগুলো নিলাম না, এরকম বহু এরকম শয়তান আছে। এদের কাছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এ নামটা শুনলে কলিজা ভরে যায় না। এরা হিংসায় জ্বলে পড়ে মরে। এই কথা বললেন না? এখানে সহসভাপতির দায়িত্বে আছেন মাওলানা মোফাজ্জল হোসেন নাকি মোজাফফর হোসেন, তারবিয়াত সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী কালাই উপজেলা শাখা। এখানে এতক্ষণ পর্যন্ত যারা কথা বললেন, মাওলানা আয়ুব আলী আনসারী, মাওলানা নোমান সিদ্দিকী, মাওলানা আরাফাত হোসাইন, প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক নজরুল ইসলাম, অঞ্চল টিম সদস্য বগুড়া অঞ্চল বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নমিনি এক আসনের জন্য মনে হয়, দুই আসনের জন্য জনাব ফজলুর রহমান সাইদ এক আসনের। এখানে আপনাদের এই আসনের জন্য জামাত ইসলামী, এখানে এটা লিখেছে কারা?
এমপি পদপ্রার্থী নয়, উনি নমিনি। এসেছে ভাই, এসেছে। হ্যাঁ, বাংলাদেশে জামাত ইসলামী থেকে যে 300 জনের নাম ঘোষণা দেওয়া হয়েছে, এরা একটাও পদপ্রার্থী না, এরা নমিনি। এরা কেউ পদ চেয়ে নেয়নি বা ওই পদে কেউ দাঁড়ায়নি। কথা বললেন না কেন? এটা শুধু বাংলাদেশে জামাত ইসলামী দেখাতে পেরেছে, অন্য কোনো দল এটা আর পারবে না। আপনি বলেন, এই দেশে 73টা রাজনৈতিক দল এখন কাজ করছে, কোন দল এই যে নমিনেশন ঘোষণা দেবে যার নাম সে জানে না, এরকম কেউ আছে? অন্য দলে এই পদ পাওয়ার জন্য দেখবেন মারামারি করে মরে যাবে। আপনি দেখেন কি শুরু হয়। আমার কুষ্টিয়া 3 আসন সদর, আমার যদি নাম ঘোষণা দেয়, আল্লাহর কসম আমি 5 মিনিট আগেও জানি না যে আমার নাম ঘোষণা দেবে, এমনকি 1 সেকেন্ড আগেও আমার জানার সম্ভাবনা নেই, আমি জানি না। অথচ আমার ওই আসনে অন্য দলের একটা দলেরই 4 জন দাঁড়াবে তারা। আমার মনে হয় যদি ঘোষণা আসে, যে কি শুরু হবে কিয়ামত। বাংলাদেশে অন্য কোনো মানুষ এটা পারে না, এই জন্য তারা পদপ্রার্থী লিখতে পারে। এখানে ফজলুর রহমান সাইদ, রাশেদুল আলম সবুজ, এরা কেউ পদপ্রার্থী না, এরা নমিনি। আগামী থেকে এটা সংশোধন করবেন, কোন জায়গায় যদি দেন বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, এখানে নমিনি লিখবেন, পদপ্রার্থী আমরা কেউ না। এমনকি আজকে যে বাড়িতে উঠেছিলাম জনাব সাইফুল ইসলাম, এই ইউনিয়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে চেয়ারম্যান নমিনি, উনিও পদপ্রার্থী না। একটাই মাত্র দল, সেই দলে পদ যদি কেউ চায় কিয়ামতের আগেও পাবে না। কে আমি বেশি বললাম? যারা আছে ওদের জিজ্ঞাসা করে দেখেন, পদ তো চাওয়ার সম্ভাবনা নেই, যদি কেউ চায় ও কিয়ামতের পরও পাবে না। আর অন্য দলের লোককে চাওয়া না, আমার মনে হয় চেয়ার দিয়ে মেরে ফেলবে, তাও পদ আমার দিয়ে। কেন আপনার এত কি দরকার? বাংলাদেশ জামাত ইসলামের আমির যিনি ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আপনারা অন্যদিকে না নিয়ে একটু বিবেক দিয়ে ভাবেন যে আপনি কোথায় আছেন। আপনিও রাজনীতি করছেন, আমিও রাজনীতি করছি, আমার আদর্শ কোথায় আর আপনারটা কোথায়? আমিরে জামাত ঘোষণা দিয়েছে এই দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যদি কেউ এমপি হয়, মন্ত্রী হয়, ওর 5 বছরে একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে।
অন্য কোন দলের লোককে এই ঘোষণা দিতে বলেন তো? আমার মনে হয় বাংলাদেশে তো ৭৩টা দল, যে কোনো দলের প্রধান যদি এই ঘোষণা দেয় যে আমার দল থেকেও কেউ এমপি হলে, মন্ত্রী হলে যদি ১০০ টাকা নিয়ে এমপি হয়, ৫ বছর পর ওর ৯০ টাকা হয়ে যাবে, আমার মনে হয় দল থেকে কেউ এমপি দাঁড়াবে। এরপরও যদি কারো বিবেক না খোলে, শুধুমাত্র ইসলাম আছে এই কারণে আপনার সহ্য হয় না। এই যে ডাক্তার সাহেব এ বলেছে জামাত ইসলাম যদি স্বাধীনতা বিরোধী নাও হতো তাও ওদের আমি ঘৃণা করতাম, কারণ ওরা ইসলাম নিয়ে রাজনীতি করে। বলেন নাউজুবিল্লাহ। এই লোকটা কাফের। যদি এটা মন থেকে বলে থাকে যে জামাত ইসলামী বাংলাদেশেরা ইসলাম নিয়ে রাজনীতি করে, এই জন্য এদের আমি পছন্দ করি না, এদের আমি দেখতে পাই না, ওই লোকটার ইমান নেই। কারণ ইসলাম নিয়ে রাজনীতি করা লাগবে, এই ঘোষণা কার? আরো জোরে বলেন কার? হ্যাঁ, যৌবন আছে এখনো দাদা। জনাব মনসুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কালাই উপজেলা শাখা, জনাব আব্দুল আলিম সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী কালাই উপজেলা শাখা। আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাপুর ইউনিয়ন শাখা। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, আমাদের এই কালাই থানার সম্মানিত ওসি সাহেব এসেছেন আজকে এবং অন্যান্য যারা সদস্যরা দায়িত্ব পালন করছে, আল্লাহ যে মা তাদেরকে পেটে নিয়েছে কোরআনের ইজ্জতে হযরতে খাদিজার কুবরার মতো যেন আল্লাহ বানিয়ে দেন। আজকের এই অনুষ্ঠান যদিও জামাত ইসলামী বাংলাদেশ জিন্দারপুর ইউনিয়ন শাখার উদ্যোগে, কিন্তু এটা দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবার জন্য। কি কথা বলেন না কেন? এ কোরআন শরীফ কি জামাত ইসলামের? কোরআন শরীফ কি বিএনপির? না, মানুষ যারা তাদের জন্য আল্লাহ কোরআনে আলোচ্য বিষয় দিয়েছেন।